আলহামদুলিল্লাহ। আপনারা কি জানেন মুরগিগুলোকে আদা খাওয়ালে মুরগির শরীরে সঙ্গে সঙ্গেই কী কী পরিবর্তন শুরু হয়? আপনারা সঠিক নিয়মে মুরগিগুলোকে আদা খাওয়াতে পারেন না, যার ফলে কিন্তু আপনারা মুরগির শরীরে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারেন না। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা কতগুলো মুরগিকে কি পরিমাণে আদা খাওয়াবেন এ বিষয়ে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে উত্তর দিব। আর আপনারা যদি সঠিক পরিমাণে আদা জল মুরগিকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মুরগির শরীরে সঙ্গে সঙ্গেই বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। তো মুরগিকে আদা জল খাওয়ানোর বেশ কিছু নিয়ম এবং সাবধানতা আছে। আমরা যদি মুরগিগুলোকে সঠিক নিয়মে আদা জল খাওয়াতে পারি, তাহলে কিন্তু মুরগিগুলোর উপকার হবে। আর আমরা যদি সঠিক নিয়মে মুরগিগুলোকে আদা জল না খাওয়াতে পারি, তাহলে কিন্তু মুরগিগুলোর ক্ষতিও হতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও ঔষধ ছাড়াই প্রাকৃতিকভাবে মুরগি পালন করতে পারবেন। আপনারা কি জানেন আদাতে প্রচুর পরিমাণে এনজাইম থাকে, আর আমরা যদি সঠিক পরিমাণে মুরগিগুলোকে আদা খাওয়াতে পারি, আর আদাতে প্রচুর পরিমাণে এনজাইম থাকার ফলে মুরগিগুলোর বদহজম সমস্যার সমাধান হয়ে যায়, পাশাপাশি কিন্তু মুরগিগুলোর রুচি শক্তিও অনেক বেড়ে যায়। আপনারা যারা প্রাকৃতিকভাবে মুরগি পালন করতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি নিয়ম অনুযায়ী বা পরিমাণ মতো মুরগিগুলোকে প্রতিনিয়ত আদা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মুরগিগুলোর রোগবালাই অনেক কম হয়। কারণ আদাতে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করার বেশ কিছু উপাদান থাকে। আর আপনারা যদি প্রতিনিয়ত নিয়ম করে মুরগিগুলোকে আদা মিশ্রিত পানি বা মুরগিগুলোকে আদা খাওয়ান, তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলোর রোগবালাই অনেক কম হয়ে থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমাদের মানুষের সঙ্গে মুরগির কিন্তু অনেক মিল আছে। আমাদের যদি ঠান্ডা সর্দি হয়ে থাকে, এক্ষেত্রে আমরা যদি আদা জল খেয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের ঠান্ডা সর্দির অনেক উপকার হয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের মুরগিগুলোরও যদি ঠান্ডা সর্দি হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা যদি আদা জল মুরগিগুলোকে খাওয়ায় থাকেন, তাহলে কিন্তু মুরগিগুলোর ঠান্ডা সর্দির অনেক উপকার হয়ে থাকে। তবে এক্ষেত্রে আমি আপনাদের সাবধানতা হিসাবে একটা কথা বলতে চাই, মুরগির যদি অতিরিক্ত পরিমাণে ঠান্ডা সর্দি হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা মুরগিগুলোকে আদা জল না খাওয়ায় মুরগিগুলোকে ঠান্ডা সর্দি রোগের ঔষধ খাওয়াবেন। আর আপনারা যদি এ সময় মুরগিগুলোকে আদা জল খাওয়ান, তাহলে কিন্তু মুরগিগুলো ঠান্ডা সর্দি ভালো নাও হতে পারে। সেজন্য আমি আপনাদের বললাম, আপনাদের মুরগিগুলোর যদি অতিরিক্ত মাত্রায় ঠান্ডা সর্দি হয়ে থাকে, আর এ সময় আপনারা যদি মুরগিগুলোকে ঠান্ডা সর্দি রোগের ওষুধ খাওয়ায় থাকেন, তাহলে কিন্তু মুরগিগুলো ঠান্ডা সর্দি রোগ খুব দ্রুতই ভালো হয়ে যায়।
এক্ষেত্রে আমি আপনাদের আবারও বলতে চাই, আপনাদের মুরগিগুলোর যেন ঠান্ডা সর্দি বা বিভিন্ন রোগবালাই না হয়, এক্ষেত্রে আপনারা সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন মুরগিগুলোকে আদা মিশ্রিত পানি বা আদা মিশ্রিত খাবার মুরগিগুলোকে খাওয়াবেন। এতে করে ইনশাআল্লাহ মুরগিগুলোর রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক ভালো থাকবে, যার ফলে মুরগিগুলোর রোগ কম হবে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের একেবারে সহজভাবে বোঝাতে পেরেছি। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে Khamar bari YouTube channel subscribe করতে পারেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন আমি মুরগি পালন সম্পর্কে প্রতিটা বিষয় এরকম সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে থাকি। আর আপনারা যদি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই প্রাকৃতিকভাবে মুরগি পালন করতে পারবেন।